আসসালামু আলাইকুম। যারা পরিপূর্ণ পর্দার জন্য একদম মানসম্মত একটি বোরকা খুঁজছেন তারা আমাদের কাছ থেকে আমাদের এই ভিডিওটি দেখে পাঁচটি ডিজাইন থাকবে, একদম সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা পরিপূর্ণ পর্দার জন্য পাঁচটি ডিজাইনের মধ্যে যে কোনো একটি ডিজাইন আপনার চয়েস হতে পারে ইনশাআল্লাহ। আমাদের ভিডিওটি কন্টিনিউ করে দেখেন, অবশ্যই আপনার যে কোনো একটি ডিজাইন পছন্দ হবে। আমি এক এক করে সবগুলো ডিজাইন দেখে দিব। একদমই শুরুতে দেখে দিব আমাদের আউটলেটে থাকা সবচেয়ে কোয়ালিটিফুল যে বোরখাটির নাম হচ্ছে মানহা সেট। আলাদা আলাদা চারটি পার্ট থাকবে, এক এক করে সবগুলো পার্টি দেখে দেবো। শুরুতে দেখে দিচ্ছি উপরে থাকা নামাজি জিলবাবটি, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটি জিলবাব, সম্পূর্ণ ক্যাটালগের মতো সেম একটি আউটলুক পাবেন। দুপাশে কাট করা থাকবে, একটি করে বাটারফ্লাই বসানো থাকবে, দুটি করে ফিতা থাকবে, একদমই চমৎকার একটি ভাইবস দিবে। সাথে আরো তিনটি পার্ট থাকছে, আমি এক এক করে সবগুলো পার্টই দেখে দিব। পরবর্তীতে দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে তিন পার্টের একটি হিজাব, অসাধারণ একটি আউটলুক দিবে, দেখতে পাচ্ছেন। পিছনে দুই পার্ট থাকবে, সামনে এক পার্ট থাকবে। পিছনে দুটি পার্টের মধ্যে একটি পার্ট দিয়ে আপনার চাইলে চোখ ঢেকে পরিপূর্ণ পর্দা করতে পারবেন, সামনে ফেলে রেখে আপনার চাইলে পিছনে ফেলে রাখলে একটি আউটলুক পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি সাথে থাকা বাকি দুটি পার্ট। পরবর্তী পার্টটি হচ্ছে এটার উপরে থাকা আবায়া, দেখতে পাচ্ছেন এটা বোরখার উপরে পরা হয়, অসাধারণ একটি আবায়া। অনেক বেশি কাপড় আমরা ইউজ করছি, দেখতে পাচ্ছেন কতটা কাপড় এটাতে ইউজ করা হয়েছে। সামনে পেছনে ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকারভাবে কুচি করা থাকবে, অসাধারণ একটি আউটলুক দিবে। শোল্ডারে কাট করা থাকবে, দেখতে পাচ্ছেন কোনোই পর্যন্ত চমৎকার একটি আউটলুক দিবে। সাথে আরো পরবর্তী যে পার্টটি থাকছে আমি দেখিয়ে দিচ্ছি। ফাইনাল যে পার্টটি একদম ইনারের একটি পোর্শন থাকবে, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকারভাবে আমরা ঘের দিয়েছি, একদম অনেক বেশি ঘের দেওয়া থাকবে, হাঁটাচলা করতে কোনো ধরনের অসুবিধা হবে না, অনেক বেশি ঘের থাকবে। হাতাটা খুবই আনকমন দিয়েছি আমরা, দেখতেই পাচ্ছেন হাতাটা খুবই ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে, একদমই ক্যাটালগের মতো একটি আউটলুক দিবে। দুটি করে স্ন্যাপ বাটন থাকবে, লং থাকবে পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, চারটি সাইজে আমরা অ্যাভেলেবেল রেখেছি। চমৎকার এই মানহা সেটটি হচ্ছে এই চার পার্ট মিলিয়ে, চার পার্ট মিলিয়ে আমাদের কাছ থেকে কোয়ালিটি ফুল পরিপূর্ণ পর্দার মানহা সেটটি অর্ডার করতে পারেন মাত্র দুই হাজার ছয়শো টাকা। রেগুলার প্রাইস ছিল বত্রিশশো টাকা, ডিসকাউন্ট প্রাইসে দুই হাজার ছয়শো টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করলে সাথে হাত মোজা পা মোজা সম্পূর্ণ গিফট হিসাবে থাকছে, এবং কি সারা বাংলাদেশ অল বাংলাদেশ আমরা হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি রেখেছি, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। আমাদের পরবর্তী যে ডিজাইনটি একদমই খাস পরিপূর্ণ পর্দার একটি ডিজাইন আমার হাতে রয়েছে, এটার নাম হচ্ছে আসিয়া সেট। সম্পূর্ণ অনেক বেশি পার্ট থাকবে, দেখতে পাচ্ছেন পিছনে তিন পার্ট থাকবে, সামনে দুই পার্ট থাকবে, খুবই গর্জিয়াস একটি আউটলুক দিবে, দেখতে পাচ্ছেন সামনে পার্টগুলো জয়েন করা থাকবে, গলাতে এলাস্টিক থাকবে, দুটি করে লুফ থাকবে, শোল্ডারে কাট করা থাকবে, একটি করে রিবন করে বাটারফ্লাই বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি আউটলুক দিবে। এবং কি হিজাবের সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল অথেন্টিক চায়না শার্টিং এর গ্লেসি লেয়ারগুলো বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। পিছনে যে তিনটি পার্ট থাকবে, একটি পার্ট দিয়ে আপনার চাইলে চোখ ঢেকে পরিপূর্ণ একটি পর্দা আদায় করে নিতে পারবেন, আপনার চাইলে চোখ না ঢেকেও পড়তে পারবেন। দুটি আউটলুকই পরা যায়, দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি পিছনের পার্টগুলো এবং কি সামনের পার্টগুলো দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সেম টু সেম পাবেন ইনশাল্লাহ। পরবর্তীতে থাকছে ডাবল পার্টের একটি নিকাব, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ডাবল পার্টের একটি নিকাব থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি আউটলুক দিবে। ফাইনালি থাকছে অনেক বেশি বড় ঘেরের একটি ইনার পার্ট, দেখতেই পাচ্ছেন কতটা ঘের দিয়েছি আমরা, সম্পূর্ণ চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে, কোনো ধরনের আয়রনের প্রয়োজন হবে না। হাতাটা খুবই চমৎকার থাকবে, এলাস্টিক দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। লং থাকবে পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, চারটি সাইজে আমরা অ্যাভেলেবেল রেখেছি। চমৎকার এই আসিয়া সেটটি হচ্ছে তিন পার্ট মিলে, তিন পার্ট মিলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। কোয়ালিটি ফুল আসিয়া সেটটি মাত্র দুই হাজার ছয়শো টাকা। রেগুলার প্রাইস ছিল তিন হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট প্রাইসে দুই হাজার ছয়শো টাকা হলে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। হাত মোজা পা মোজা সম্পূর্ণ গিফট হিসেবে থাকছে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে। আমাদের নেক্সট যে ডিজাইনটি রয়েছে খুবই আনকমন একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে জান্নাত সেট। সম্পূর্ণ আলাদা আলাদা তিনটি পার্ট থাকবে, আমি দেখে দিব। শুরুতে দেখে দিব প্রথম পার্টটি হচ্ছে ফাইভ পার্টের হিজাব, দেখতে পাচ্ছেন কতটা কাপড় আমরা এটাতে দিয়েছি। সম্পূর্ণ পিছনে থ্রি লেয়ার থাকবে, সামনে ডাবল পার্ট থাকবে, চমৎকার একটি আউটলুক দিবে। অনেক বেশি বড় বড় নিকাবগুলো দেওয়া হয়েছে, উপরে এক্সট্রা একটি পার্ট থাকবে। এই পার্টটি আপনারা সম্পূর্ণ এই পার্টটির মাধ্যমে চমৎকার একটি আউটলুক দিবে। এটা কপাল এবং চোখ সম্পূর্ণ কভার করবে, ক্যাটালগের মতো দেখতে পাচ্ছেন। পিছনে যে তিনটি লেয়ার থাকবে, অনেক বেশি লং লং লেয়ারগুলো দেওয়া হয়েছে। উপরে যে লেয়ারটি, এটা দিয়ে আপনারা চোখ ঢেকে পরিপূর্ণ একটি পর্দা আদায় করে নিতে পারবেন, চাইলে চোখ না ঢেকে পড়তে পারবেন, দুটি আউটলুকই পড়তে পারবেন। আমাদের এই জান্নাত সেটের সাথে আরো পরবর্তী বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট পার্টটি হচ্ছে ইনারের পোর্শন, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটি ইনার আমরা দিয়েছি। সম্পূর্ণ ঘন কোয়ান্টিটিতে কুচি করা থাকবে, বুকের মধ্যে সামনে এবং পিছনে সেম ভাবে কুচি করা থাকবে। গলাটা খুবই আনকমন থাকবে, দেখতেই পাচ্ছেন। হাতাটাও আনকমন থাকবে, এলাস্টিক ইউজ করা হয়েছে যাতে আপনাদের পরিপূর্ণ পর্দাটি আদায় হয়। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, অনেক বেশি গের থাকবে, দেখতেই পাচ্ছেন। ছেড়ে দিলে চমৎকার ভাবে হচ্ছে ঘন কোয়ান্টিটিতে কুচি পরে থাকে। চারটি সাইজ অ্যাভেলেবেল পাবেন। দেখে দিচ্ছি আরো পরবর্তী থাকা পার্টগুলো। জান্নাত সেটের সাথে পরবর্তী আরো একটি ফাইনাল পার্ট থাকছে, দেখতে পাচ্ছেন কতটা লং একটি জিলবাব, একদমই ডাবল পার্টের একটি জিলবাব থাকবে। অনেক বেশি কাপড় এটাতে ইউজ করা হয়েছে, সম্পূর্ণ চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে, অনেক বেশি ডাবল পার্ট থাকবে। দেখতেই পাচ্ছেন পিছনের পার্টগুলো কতটা লং দেওয়া হয়েছে, একদম হাঁটুর নিচ পর্যন্ত কভার করবে। এই তিন পার্ট মিলে হচ্ছে চমৎকার জান্নাত সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। রেগুলার প্রাইস ছিল তিন হাজার দুশো টাকা, অফার প্রাইসে মাত্র দুই হাজার ছয়শো টাকা। অল্প সময়ের জন্য অফারটি থাকবে, সাথে হাত মোজা পা মোজা সম্পূর্ণ গিফট হিসাবে থাকছে। ডেলিভারি চার্জও সারা বাংলাদেশে ফ্রি রেখেছি আমরা। কোয়ালিটি ফুল জান্নাত সেটটি অর্ডার করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের আউটলেটে থাকা আরও একটি নতুন ডিজাইন, একদমই নতুন একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। চমৎকার এই ডিজাইনটির নাম হচ্ছে মেহবুবা সেট। এটাও তিনটি পার্ট থাকবে আলাদা আলাদা, দেখিয়ে দিচ্ছি। শুরুতে উপরে থাকা নামাজি জিলবাবটি দেখতেই পাচ্ছেন কতটা কাপড় এটাতে ইউজ করা হয়েছে। সম্পূর্ণ সামনে থাকবে ডাবল পার্ট, পিছনে থাকবে তিনটি পার্ট, অনেক বেশি বড় বড় তিনটি পার্ট দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন। এই উপরে যে পার্টটি থাকবে এই পার্টটি দিয়ে আপনারা চোখ ঢেকে পরিপূর্ণ পর্দাটি আদায় করতে পারবেন। চাইলে চোখ না ঢেকে পড়তে পারবেন, দুটি স্টাইল এটা পড়তে পারবেন। এটা হিজাবের উপরে খুবই চমৎকার একটি ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন একদমই বকুল ফুলের পাপড়ির মতো চমৎকার সেম ক্যাটালগ মধ্যে একটি আউটলুক দিবে। এটারও সাথে আরো দুটি পার্ট থাকছে, পরবর্তী পার্টগুলো আমি দেখিয়ে দিব। আরেকটি দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন দুপাশে কাট করা থাকবে, কাটের মাঝে ফাড়া দিয়ে দুটি করে রিবন বসানো হয়েছে, একটি করে ফুল থাকবে, চমৎকার একটি আউটলুক দিবে। পরবর্তী পার্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি। নেক্সট যে পার্টটি রয়েছে দেখতেই পাচ্ছেন ইনারের পোর্শনটি, চমৎকার একটি গলা আমরা দিয়েছি, দেখতে পাচ্ছেন গলাটা খুবই আনকমন থাকবে, একদমই অন্যরকম একটি ভাইবস দিবে। একটি করে প্রিমিয়াম কোয়ালিটি বাটন আমরা দিয়েছি গলাতে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। হাতাটা খুবই চমৎকার থাকবে, স্মোকি করা দেখতে পাচ্ছেন। চারটি সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। মেহবুবা সেটের সাথে ফাইনালে যে পার্টটি থাকবে অসাধারণ একটি ডাবল পার্টের নিকাব থাকবে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডাবল পার্টের নিকাব থাকবে। এই তিন পার্ট মিলে হচ্ছে কোয়ালিটি ফুল মেহবুবা সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার ছশো টাকা। তিন পার্ট মিলে কোয়ালিটি ফুল এই বোরখাটি দুই হাজার ছশো টাকা হলে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। সাথে হাত মোজা পা মোজা সম্পূর্ণ গিফট হিসাবে থাকবে।
ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি থাকবে। সো নির্দ্বিধায় নিশ্চিন্তে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। ফাইনাল যে ডিজাইনটি থাকবে আমাদের আউটলেটে থাকে একদমই চমৎকার স্টাইলিশ একটি ডিজাইন সুন্নতি বোরখার মধ্যে দেখতে পাচ্ছেন। এটার নাম হচ্ছে মুনতাহা সেট। চমৎকার এই মুনতাহা সেটটি আলাদা আলাদা চারটি পার্ট থাকবে। আমি এক এক করে সবগুলো পার্টই দেখিয়ে দিব, ডিটেলসে শর্ট করে দেখিয়ে দিচ্ছি। উপরে থাকা জিলবাবের পোর্শনটি দেখতে পাচ্ছেন কতটা চমৎকার আমরা একটি ডিজাইন করেছি, সম্পূর্ণ ঘন কোয়ান্টিটিতে গোলাপের পাপড়ির মতো কুচি করেছি আমরা, সামনে এবং পিছনে একদম বি শেপে থাকবে। অসাধারণ একটি আউটলুক দিবে, ক্যাটালগের মতো সেম একটি আউটলুক পাবেন। শোল্ডারের মাঝে কাট করা থাকবে কোন পর্যন্ত, চমৎকার একটি বাটারফ্লাই বসানো থাকবে, দুটি লুফ থাকবে, লুফের মাথায় দুটি করে ফুল থাকবে। চমৎকার একটি স্টাইলিশ একটি আউটলুক দিবে, দেখতেই পাচ্ছেন। সাথে থাকা আরো তিনটি পার্ট, আমি বাকি পার্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এক এক করে। নেক্সট যে পার্টটি রয়েছে অ্যারাবিয়ান একটি নোজ নিকাব, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি আউটলুক দিবে অ্যারাবিয়ান নিকাবটির মাধ্যমে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে, ডাবল পার্টের অ্যারাবিয়ান নিকাব, এটা চমৎকার একটি ভাইবস দিবে। নেক্সট যে পার্টটি রয়েছে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আবায়ার পোষণ, খুবই চমৎকার একটি আউটলুক দিবে, কেউ কাপ্তান বলে কেউ আবায়া বলে, দেখতেই পাচ্ছেন দুপাশে প্রিমিয়াম কোয়ালিটি স্ন্যাপ বাটন থাকবে, অসাধারণ একটি ভাইবস দিবে, একদমই বাটারফ্লাই একটি স্টাইল এটা কাট করা হয়েছে, দেখতে পাচ্ছেন মাঝখানে ফারাদা থাকবে, বাটারফ্লাই মতো একটি আউটলুক দিবে, পরার পরে খুবই চমৎকার একটি ভাইবস আসবে। পরবর্তী বাকি আরো একটি পার্ট রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। ফাইনালি আমাদের মুনতাহা সেটের ফাইনাল যে পার্টটি থাকবে দেখতেই পাচ্ছেন কতটা ঘের আমরা দিয়েছি, একদম অনেক বেশি ঘের দেওয়া হয়েছে, ছেড়ে দিলে একদমই দেখতে পাচ্ছেন কতটা ঘের, ছেড়ে দিলে চমৎকার ভাবে কুচি পরে থাকবে। হাতাটা একদমই আনকমন রেখেছি আমরা, দেখতে পাচ্ছেন আনকমন কেন বলছি, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার ভাবে স্মোকি করা হয়েছে, উপরে স্মোকি করা থাকবে, নিচে স্মোকি করা থাকবে, অসাধারণ একটি আউটলুক দিবে পরার পরে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ মিলে হচ্ছে মুনতাহা সেট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনারের পোষণ, এটা হচ্ছে আবায়ের পোষণ, পরবর্তী থাকছে চমৎকার একটি নিকাব, ফাইনালি থাকছে চমৎকার একটি জিলবাব। এই চার পার্ট মিলে হচ্ছে মুনতাহা সেট, অরিজিনাল অথেন্টিক মুনতাহা সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র দুই হাজার ছয়শো টাকা। রেগুলার প্রাইস ছিল আমাদের বত্রিশশো টাকা, ডিসকাউন্ট প্রাইসে দুই হাজার ছয়শো টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। এই সেটটির সাথেও হাত মোজা পা মোজা সম্পূর্ণ গিফট হিসেবে থাকছে, সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আপনাদের পছন্দ মতো যার যে সেটটি ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন। সবগুলো ড্রেসেরই একই প্রাইস, রেগুলার প্রাইস ছিল বত্রিশশো টাকা, ডিসকাউন্ট প্রাইসে দুই হাজার ছশো টাকা। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।